আমাকে প্রতিদিন শুভ সকাল দেয়। কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ওই যে ভিডিও দেখি তো, ওই যে অনলাইনে ফোনে রেখে আপনি অ্যানালাইসিস দেন। আমার শেয়ার মার্কেটে ব্যবসা আছে, আর আমি হচ্ছে সরকারি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর গণিতের।
জি, জি, জি। ও ফাইন, ফাইন। গণিতের।
হ্যাঁ, কারণ আমি তো আর সময় পাই না, তা আমি মোটামুটি একটু অ্যানালাইসিস এই ভিডিও দেখে টেকে শিখেছি।
হুম,
তারপরে এটা ফলো করি, ওই যে ম্যাডামের সাথে বিভিন্ন আপনার বন্ধু বান্ধবের সাথে কথা বলে লাগে বেশ ভালো লাগে যে না, মানে এটা এই কারণে ভালো লাগে যে অনেকে আছে ওই ফিডিং করে পেয়ার।
হুম,
হ্যাঁ, তা আপনি যে অ্যানালাইসিস দেন আপনার সাথে আমার মেলে, তা ভালো লাগে এই জন্য আপনারে ওই ফেসবুক ইউটিউব থেকে ফেসবুকে ঢুকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটা করে প্রতিদিন শুভ সকাল দিয়ে এটা ওই আমার।
হুম। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর আপনি গণিতের শিক্ষক শুনেও আমার ভালো লাগলো। তো আমি আপনার ম্যাট্রিক পাস করার পরে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম, খুব নাম করা একটা কলেজে ভর্তি হয়েছিলাম বাংলাদেশের।
আচ্ছা,
তো রাজশাহী কলেজ, নাম করা একটা কলেজ না গোটা বাংলাদেশে।
আপনি আপনি কি উত্তরবঙ্গের লোক?
তো তো শেষ করি। কেন রাজশাহী কলেজে কি শুধু উত্তরবঙ্গের লোকেরাই ভর্তি হয় বা বা এদিককার লোকজন ভর্তি হয় না?
তো ওই এলাকার লোক ভর্তি হয় এই আর কি।
তো না, রাজশাহী কলেজে ভর্তি হওয়া লোক অনেক জায়গাতে, ওই আপনার চিটাগাং, কুমিল্লা এদিককার লোকজনও ভর্তি হয়। তো যাই হোক, তা আমার কাছে মনে হলো যে আমি সায়েন্স পড়তে এসে ভুল করলাম। আমার কাছে বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি যে ম্যাথামেটিক্সগুলো ছিল, ওগুলা খুব জটিল মনে হতো।
জি।
তো আপনার এই কোনো রকমে এই ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি আর সায়েন্স পড়িনি। আমি ইউনিভার্সিটিতে পরে পড়েছি, সরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমি আর সায়েন্স রাখিনি, আমি সমাজবিজ্ঞানে কনভার্ট করেছি। আল্লাহ বাঁচাইছে। সায়েন্স একটা পড়ার জিনিস হলো ভাই। <laughs>
না, মানে ইয়ে কি ভাইজান, আমি বলি সেটা হচ্ছে যে আমি বিএল কলেজের থেকে ইন্টারমিডিয়েট পাস, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী বিদ্যালয়।
আচ্ছা, আচ্ছা,
এখন আমি ইয়ে এসএসসি পাস 91-তে।
আচ্ছা।
এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, হয়তো আর কিছুদিন পরে অ্যাসোসিয়েট হয়ে যাব।
মাশাআল্লাহ।
ওই আমি তো সময় পাই না, গণিতের শিক্ষক সেটা তো বোঝেন আপনি।
হুম
হ্যাঁ, এখন ওই বিভিন্ন ইয়ে দেখি, আপনার ইউটিউব দেখি, দেখে কিছুটা জ্ঞান অর্জন করেছি।
হুম হুম হুম।
আসলে এই শেয়ার মার্কেটটা তো ভার্সলি নলেজ না রাখলে এখান থেকে ইয়ে করা সম্ভব না।
না না না, আমাদের একটা সমস্যা আছে বুঝছেন ভাই। সমস্যাটা হচ্ছে যে আমরা কিনতে পারি শেয়ার, আমরা আমরা রফিক ভাইয়ের কথায় শেয়ার কিনি, আমরা হাউস থেকে শেয়ার কেনার খবর পাই, আমরা মিলন ভাইয়ের কাছ থেকে শেয়ার কেনার খবর পাই, আমরা আমরা তসলিম ভাইয়ের কাছ থেকে শেয়ার কেনার খবর পাই, আমরা শেয়ারের মানে শেয়ার দেওয়ার লোকের কোনো অভাব নাই। কিন্তু আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমরা বিক্রি করতে পারি না শেয়ার। কেমন? এই বিক্রি করতে না পারাটা হচ্ছে আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। বিক্রি যে শুধু লাভই করব তাই না, আমরা যে লস করছি সে লসটা কতটুকু নিয়ে আমি বের হয়ে যাব এইটা আমাদের হিসাবে থাকে না।
তা নিয়ে
আমরা না পারি লস স্বীকার করে বিক্রি করতে, না পারি লাভ নিয়ে বিক্রি করতে। আমি এমন লোকের সাথেও কথা বলেছি।
এখন আপনার কথাটা একেবারে ঠিক।
আমি
আমি একটা একটা ছোট্ট একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যে আমার অ্যারামিড ছিল, বুঝলেন, 290 টাকা করে কিনা ছিল, 190 টাকা।
জি। হুম।
আমি আমার কত 1200 ছিল, আমি 143 টাকায় অ্যারামিডটা বিক্রি করেছিলাম 700।
জি। হুম
আর আমার একটা ধারণা ছিল যে ওর রেজিস্ট্যান্স আছে 320 এবং 290, 320 এবং 290-এর ঘরে যেয়ে আমি বিক্রি করব, কিন্তু এটা 270 টাকা যে ব্যাগ দিছে, ব্যাগ দিয়ে এখন 222 টাকায়।
হুম হুম।
এখন আমার ওই 500 অ্যারামিড চুপচাপ আপনি বসে থাকা ছাড়া আর কোনো, ও তো লাভ আছে, লাভ আছে, কিন্তু ওই যে গেল না, আমি কিন্তু 270 টাকায় বিক্রি করতে পারতাম, দেখেন 270 টাকায়
এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আর কি। আমরা আসলে শেয়ার বিক্রি করতে পারি না, কোথায় বিক্রি করব এটা আমাদের আমরা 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 মনে রাখতে পারি না। আমাদের কাছে মার্কেটটা একটা গোলকধাঁধা, লোভের ফাঁদ হিসাবে চলে আসে। আমার কাছে মনে হয়েছে যে পাবলিকের একটা মানে একটা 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 কমান্ড দরকার, একটা একটা কি বলে একে, একটা উৎসাহ দেওয়া দরকার যে আপনারা শেয়ার বিক্রি করেন। কেউ আমাকে ফোন দিলে পরে প্রথমে আমি জিজ্ঞাসা করি কত রেটে কেনা। যদি বলে কম রেটে কেনা, আমি সঙ্গে সঙ্গে বলি তাহলে ভাই কিছু শেয়ার সেল দেন, কিছু শেয়ার সেল দেন। যেমন ধরেন গতকালকে স্পেন থেকে এক ভাই আমাকে ফোন দিয়েছে, ওনাকে বললাম বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে যদি, হ্যাঁ যদি যদি কমে পান, যদি আজকে আবার 80-81 টাকাতে পান কিনেন না, কিন্তু আপনি বিক্রি করে 3,000 টাকা 5,000 টাকা যেটা লাভ হোক লাভটা নিন।
আমি শুনছি, এটা শুনছি।
তো আমরা লাভ নিতে জানি না, এটা একটা বড় সমস্যা। আমাদের কেনার ক্ষেত্রেও ভুল আছে। আমরা ধরেন স্পেন থেকে আরেক ভাই ফোন দিয়েছিল, তাকে স্যালভো কেমিক্যাল কিনাই দিয়েছিল 65 টাকা করে। তো এই যে এই নলেজগুলো, কোথায় শেয়ার কিনছি, কতটা রিস্ক নিয়ে শেয়ার কিনছি, আমার কতগুলো টাকা এখানে ঝুঁকির মধ্যে পড়ছে, এটা আমরা বুঝি না, আমরা প্রফিটের জায়গাটা টেক করতে পারি না। এই যে বহুবিধ সমস্যা, এই সমস্যাগুলো থেকে আমরা যদি উত্তরণ না করতে পারি, তাহলে আমার চেষ্টা হচ্ছে ভাই যে মানুষদেরকে এই বিষয়গুলো জানানো, যে এই অধিকাংশ ফেসবুকে যান, অধিকাংশ ইউটিউবে যান, তাদের একটাই উদ্দেশ্য কিভাবে শেয়ার কেনানো যাবে, কিভাবে পরামর্শ দেওয়া যাবে। আমি সেটা না, আমি চাই মানুষ শিক্ষিত হোক, এই জায়গাতে মানুষ বুঝুক, বুঝে ব্যবসা করুক। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। প্রতিদিন সকালবেলা একটা শুভ সকাল দেন, আমার কাছে কেবলই মনে হয় ভদ্রলোককে একটু দেখি খোঁজ নিয়ে। তো thank you very much.
আপনি যে আমাকে ফোন দিয়েছেন, আমি সত্যি সত্যি I am so much pleased to you. I am so much মানে প্রাউডনেস ফিল করি, I am feeling proudness.
<laughs>
হ্যাঁ, কারণ কি আপনাকে না এমনি ভালো লাগে। এটা মানুষের কিভাবে ভালো লাগা সৃষ্টি হয় এটা তো আপনি জানেন, যেহেতু সমাজ বিজ্ঞানে পড়েছেন, ওখানে মনস্তাত্ত্বিক ব্যাপার আছে।
না, আমার সাবজেক্ট ছিল ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম। আমি মানুষের সাথে কমিউনিকেট করার জ্ঞানটা শিখে আসছি আমার ইয়ার থেকে, ওই মানে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে। তো যাই হোক, ওইটা বড় কথা না। তো ঠিক আছে ভাই, thank you. আমি একটু ব্যস্ত হয়ে পড়লাম।
ওকে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।